হিরো যখন ফাইটার তখন কি করবে writer? Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা এই বিষয়টাকে নিয়ে কথা বলবো। বন্ধুরা, অলরেডি একটা ছবি কিছুক্ষণ আগে দিলসে দেবিয়ানের পক্ষ থেকে পোস্ট হয়েছে, যেটা রাইটার বাবু লিখেছেন। রাইটার বাবু কী লিখেছেন? এইটা লিখেছেন। ইয়েস, দেবদার সাথে রাইটার বাবু এই ছবিটা দিয়েছেন। তাহলে দেবদার অনেকে কমেন্ট সেকশনে এমন এমন সব কমেন্টস লিখেছে যেগুলো একদম চ্যালেঞ্জ থ্রি, তাহলে কি বলছে চ্যালেঞ্জ থ্রি আসছে মনে হয়। একদমই এরকম তো কিছু নয়, আমার তো মনে হয় না। তবে বলছি এই বিষয়টাকে নিয়ে একটু কথা। অ্যাকচুয়ালি তো ওই যে বললাম, দাদা যতক্ষণ না ফিরছে ঠিকঠাক আপডেটস নেই, এ নেই, তো একটুখানি এ আছে। বাট আমার মনে হয় আমার মনে হয় যে এই বিষয়টাকে নিয়ে কী লেখা হয়েছে, অনেকে এটা ভাবছে যে প্রজাপতি টুতে কি তাহলে অ্যাকশন? না না, আমার মনে হয় প্রজাপতি টুতে কিন্তু অ্যাকশন ইত্যাদি থাকবে না, সম্ভবত থাকবে না। আমি যদি খুব ভুল না করি তো প্রজাপতি টুতে অ্যাকশন ইত্যাদি থাকবে না। তাহলে কী বৃত্তান্ত হচ্ছে, কী ঘটনা ঘটছে সেটা আমরা একটুখানি আইডিয়া করে ফেলি। যে এখানে যেটা লেখা হয়েছে সেটা আমি যা বুঝতে পারলাম, এখানে লেখা হয়েছে হিরো যখন ফাইটার, মানে এটা হচ্ছে ফাইটার কেন লেখা হয়েছে, কারণ সে তার আগের ছবি জুড়ে যেভাবে কাজ করেছে বা ছবির চরিত্রটা যদি এরকম হবে, এমন কিছু ফাইটিং জিনিসপত্র করবে, মানে লাইফের সাথে ফাইট করার মতন একটা প্রজাপতি টু এর চরিত্রটা হতে পারে। আদারওয়াইজ সে রেগুলার বেসে যে এই যে এই যে স্ট্রাগলটা করে যাচ্ছে, দেবদা কিন্তু স্ট্রাগল করে যাচ্ছে অলওয়েজ, মানে দেবদা কিন্তু এখনও স্ট্রাগলার, এমন নয় যে তার পয়সাটাই সব নয়, এটা খুব সত্যি কথা। সে কিন্তু স্ট্রাগল করে যাচ্ছে রেগুলার, যে এক নম্বর হয়ে থাকাটা খুব কঠিন, এক নম্বর হওয়াটা মানে একটা পথ দিয়ে উঠে আসাটা সেটা কঠিন, কিন্তু এক নম্বর হয়ে থাকাটা কিন্তু আরও বেশি কঠিন। তাই এটা হচ্ছে ব্যাপার। তাই জন্যই ডিরেক্টর লিখে রাইটার লিখেছে যে হিরো যখন ফাইটার কী করবে রাইটার। <laughs> তো এইটা হচ্ছে ব্যাপার। তো দেবদার ভিতরে একটা কমার্শিয়াল জিনিসপত্র তো রয়েইছে, হয়তো প্রধানে আমরা হালকা বিস্তর অ্যাকশন দেখেছি, হতে পারে যে আমরা হয়তো প্রজাপতি টু এর ভিতরেও একটু অল্প বিস্তর অ্যাকশন দেখতে পেলাম, এমন বলছি না যে হবেই, বাট হতেও তো পারে। এই বিষয়টা নিয়ে আমরা মানে এইটুকু আমরা বুঝতে পারছি। আচ্ছা, অভিজিৎ সেন কিন্তু কলকাতায় ফিরেছে, তিনি বললেন টানা কুড়ি দিন কিন্তু তিনি বিদেশে ছিলেন, লন্ডনে ছিলেন, দুর্দান্ত শুটিং হয়েছে নাকি প্রজাপতি টু এর, এরকমটা আপডেট কিন্তু অলরেডি দিয়েছে। এটা আমাকে স্নেহাশিস পাঠালো, তো আমি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই যখন দেবদাকে নিয়ে ভিডিও করছি, কারণ ওইটাকে নিয়ে তো আলাদা করে কথা বলা হয়নি। তো আমি ভাবলাম যে এই যে এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, অলরেডি সরি অভিজিৎ সেন ফিরেছে,
ঠিকঠাক ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
সবাই ভালো আছো?
প্রজাপতি টু এর শুটিং কেমন হলো?
খুব ভালো হয়েছে। প্রায় কুড়ি দিন বাদে ফিরছি কলকাতায়, আফটার টোয়েন্টি ডেজ।
আর ওখানে শুটিং এক্সপিরিয়েন্স?
দারুণ দারুণ দারুণ, ওয়েদার এক্সেলেন্ট ছিল, সব কিছু ভালো ছিল, দারুণ টাইম, দারুণ শুটিং হয়েছে।
কি সুন্দর টাটা বলে চলে গেল। ব্যাপারটা হচ্ছে এটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে প্রজাপতি টু এর, এটাও বোঝা যাচ্ছে। দেখা যাক যে এইবার ছবিটা আরও কত স্পেশাল হয়। এইবার ছবিটা কিন্তু মাউন্টিং এখন অবধি বেঙ্গল টকিজের সব থেকে হাই বাজেট ছবি এটাই, সব থেকে বড় ছবিও এটাই। তো এইবার আমাদের আলাদা রকম একটা এক্সাইটমেন্টও রয়েছে, দেবদা মিঠুনদা রয়েছে, মানে একটা হালকা করে ক্যাওড়া অ্যাকশন হতে পারে। মানে একটা ক্যাওড়া অ্যাকশন মানে কীরকম বলো তো, মানে দুজনকে হোমাজ দিয়ে কিছু সিনস, ঠিক আছে। এটা আমরা সবসময় বলি যে ওই যে মাথায় রেখে, মানে দেবদাকে মাথায় রেখে বানানো, এটা অভিজিৎ সেন সাকসেসফুলি খুব করতে পারে, খুব মেটারিজনের ডায়লগ দিতে পারে, সেগুলো অ্যাকচুয়ালি তো ওয়ার্কও করে খুব বেশি করে। তো তোমাদের কার কি মতামত এই ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।